আমি তো কিছু বুঝতে কিছু ভালো মন্দ করে জানি না।
তারপরে দেশ কেমন চলছে এখন?
দেশ মোটামুটি এখন ভালো চলছে।
ভালো চলছে।
জি।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে প্রত্যাশা করছেন আপনি?
আমরা বিএনপি কে, বিএনপি কে।
বিএনপি কে প্রত্যাশা করছেন।
হ্যাঁ, আমরা তো চোদ্দ গোষ্ঠী বিএনপি করে।
আচ্ছা, সামনে তাই?
জি।
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি।
জি।
সামনে ফেব্রুয়ারি মাসের সাত তারিখে যে কোনো একটু অসহযোগ আন্দোলন করতে পারে, এটা কি, এটা নিয়ে কি আর মন্তব্য কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখন আসুক, দেখি, দেখা যায়।
তাহলে প্রত্যাশা কি বিএনপি?
জি।
ডক্টর শফিকুর রহমান।
ডক্টর শফিকুর রহমান। আচ্ছা, ফেব্রুয়ারি মাসে যে ওরা আওয়ামী লীগ এক কথা বিভিন্ন ধরনের অসহযোগ আন্দোলন, হরতাল, মিছিল করতে পারে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
না, ওরা করতে পারবে না।
করতে পারবে না?
জি না।
হরতাল করতে পারবে?
জি না।
কেন
ওদের তো সরকার নাই যেহেতু, সেহেতু করতে পারবে না।
করতে পারবে না?
জি না।
আচ্ছা, তাহলে সামনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসাবে?
ডক্টর শফিকুর রহমান।
ডক্টর শফিকুর রহমান। এক বাক্যে।
চলছে, ভালোই চলছে আল্লাহ দিলে।
ভালো চলছে। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
কাকে চাই এটা শুনে বলা যাবে না।
তারপরে আপনার মত প্রকাশ তো আছে একটা নিজস্ব মত।
মোটামুটি
জামাত, বিএনপি, আওয়ামী লীগ।
এখন তো বিএনপি যাবে, আওয়ামী লীগ তো আর নাই।
বিএনপি।
বিএনপি যাবে।
এখন হলো আমার রিক্সা চালান লোক, কোনোদিন ভাড়া হয় কোনোদিন হয় না, বিভিন্ন চিন্তা ভাবনা। সরকার গঠন না হওয়া পর্যন্ত দেশ চলবো।
আচ্ছা, তারপরে সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
এখন যা হয়ে আমরা কোনো দল করিনি, আমরা আমরা সব দলই আমারই ভালো।
তারপরে আপনার প্রত্যাশা জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে প্রত্যাশা করছেন?
আমরা কোনো দলই করিনি।
প্রত্যাশা তো একটা আছে।
না, তাও আমরা কোনো দলই করিনি, আমরা যাক মন যা তাক ভোট দিই।
আচ্ছা,
আমরা নিরপেক্ষ, আমরা দেশের বাইরে থাকি তো এইসব ব্যাপারে মানে পলিটিক্যাল কোনো আইডিয়া নাই আমাদের।
তারপরে প্রত্যাশা তো আছে, দেশটা কিভাবে পরিচালিত হলে ভালো চলবে এবং কাকে প্রত্যাশা করছেন সরকার হিসাবে?
মানে সরকার যে ভালো চালাতে পারবে এরকম একজন ব্যক্তি আমরা আশা করি।
ভালো হচ্ছে না গাড়ির ভাড়া।
ভালো হচ্ছে না।
না, আপনার হচ্ছে
তাহলে দেশ বাংলাদেশ কেমন চলছে এই মুহূর্তে?
এই মুহূর্তে তো অতটা ভালো চলছে না, লোকজন নাই, লোকজন না থাকলে তো গাড়ির ভাড়া আমাদের হবে না। এর জন্য ধরেন কাজ কাম আমাদের খুবই ঢিল, ইনকাম পাতি হচ্ছে না।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সামনে কাকে প্রত্যাশা করছে এটা কিভাবে বলবো, আমরা ধরেন পার্সোনালি মানুষ।
তারপরেও একটা প্রত্যাশা তো আছে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ।
হ্যাঁ, তবে আওয়ামী লীগই ভালো ছিল।
আওয়ামী লীগ ভালো ছিল।
হ্যাঁ, এখন যে বিএনপি উঠে যে কি অবস্থা, লোকজন ভয়ে বাড়াচ্ছে না, মাঝে মাঝে মিছিল ইয়া মিটিং বিভিন্ন রকমের ইয়া হচ্ছে।
আচ্ছা, সামনে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে তারা একটা হরতাল, মিটিং, মিছিল, অসহযোগ আন্দোলন এ নিয়ে একটি মন্তব্য করছে, আপনার মন্তব্য কি আওয়ামী লীগ সম্বন্ধে?
অত তো আমাদের ওইসব ধরেন জ্ঞান নাই, ওরকম বিষয়।
তারা কি করতে পারবে সে মিটিং মিছিল এগুলো বা আসতে পারবে?
এখন তাদের ব্যাপারে এখন কি বলতে পারছি না ওরকম ভাবে। ধরেন আমরা তো ধরেন কর্মজীবী লোক, ওরকম।
তাহলে আপনার মন্তব্য কি, সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সামনে সরকার হিসাবে যে আসুক সেই ভালো, কিন্তু আমাদের হিসাবে হচ্ছে শান্তি ইয়া চাই আমরা। আমরা তো অতটা গ্যাঞ্জাম সৃষ্টি ওরকম সৃষ্টি আমরা চাই না। আমরা চাই যেন একটা শান্তিভাবে যেন দেশটা চলে।